আজকে আমাদের চ্যানেল আরেকটা নতুন প্রপার্টি নিয়ে এসেছি, সেটা হচ্ছে রাজারহাট চৌমাথায় পূর্তি উৎসব। একটা ভালো complex আছে, প্রিমিয়াম complex আছে। আর এখানেই আপনাকে আজকে আমরা একটা থ্রি বিএইচকে দেখাবো। আপনারা যদি আমাদেরকে সাপোর্ট করতে চান, এই নিচে নাম্বারগুলোতে আপনারা ফোনপে বা গুগল পে এর মাধ্যমে আমাদেরকে সাপোর্ট করতে পারেন, যে কোনো একটা অ্যামাউন্ট। আচ্ছা, এখানে আমি আপনাকে একটা কথা বলে দিই কি, এটা কিন্তু আপনার ওয়েল মেনটেন্ড একটা কিন্তু সোসাইটি আছে, তার সঙ্গে সমস্ত অ্যামিনিটিস এর মধ্যে পাবেন। তার সঙ্গে আমি যে ফ্ল্যাটটা আজকে দেখাবো সেটাও কিন্তু তিন দিক খোলা থাকবে, প্লাস রাজারহাটের ভিউটা পাবেন, রাজারহাট মেন রোডের ভিউটা পাবেন। এটা হচ্ছে লেফট, আর আমরা এখন যাচ্ছি জাস্ট ফোর্থ ফ্লোরে। এটাই হচ্ছে কিন্তু আপনার উপরের ফ্লোর। আর প্রপার্টিটা কিন্তু সত্যি ভালো। তো চলুন ভিডিও স্টার্ট করি। Balcony টা যেটা হচ্ছে, এটা হচ্ছে প্রপার সাউথের দিকে, আর সামনে যে রাস্তাটা দেখছেন সেটা হচ্ছে কিন্তু আপনার রাজারহাট মেন রোড, ঠিক আছে? মানে আপনি রাজারহাট মেন রোড মানে চৌমাথার কাছে এই প্রজেক্টের মধ্যে আমি আপনাকে একটা three B H K two balcony দেখাচ্ছি। আর প্রজেক্টের নাম সমস্ত ডিটেলস তো আপনারা জেনেই গেছেন, তাও একবার বলে দিই। পূর্তি উৎসবে আমরা আছি। আর এটা হচ্ছে Balcony, যেটা এর প্লাস পয়েন্ট থাকছে কি, এটা আপনার খোলা থাকছে সাউথটা। এই পোর্শনে দেখুন কোনো কনস্ট্রাকশন হলেও হতে পারে, কিন্তু চান্স খুব কম আছে, because এখানে অনেক দিন ধরে এই ল্যান্ডটা পড়ে আছে। তো এখানে খুব একটা আমার মনে হয় না কি কোনো কনস্ট্রাকশন হবে। করিডোরে আছি আর ইন করছি আমরা কিন্তু নর্থ থেকে সাউথের দিকে, প্রপার বাস্তুর হিসাবে আমরা এই ফ্ল্যাটটায় ঢুকছি। বারোশো একচল্লিশ স্কোয়ার ফিটের ফ্ল্যাট হচ্ছে। এখানে একটা দেখছেন ফয়ার এরিয়া দেওয়া আছে। এই ফয়ার এরিয়ার পরে কিন্তু এইদিকে হচ্ছে কিন্তু একটা আপনার বেডরুম, এইদিকে হচ্ছে আপনার কিন্তু লিভিং কাম ডাইনিং এরিয়া, যেটা অনেকটাই বড়, আপনি দেখতে পাচ্ছেন বিশাল একটা লিভিং অ্যান্ড ডাইনিং এরিয়া এখানে আছে। আর এইদিকে হচ্ছে আপনার কিন্তু একটা বেডরুম। এই বেডরুমের ডিরেকশনটা যদি বলি আমি ইস্টের দিকে হবে, আর তার সঙ্গে কিন্তু একটা Balcony আছে। ডাইমেনশনগুলোতে আমরা পরে আসবো। এখানে একটা Balcony হচ্ছে, Balcony টা হচ্ছে আপনার ইস্টের দিকে, আর এখান থেকে যে ভিউটা আসছে সেটা আপনার ইনসাইড complex এরই ভিউজটা পাবেন, প্রিমাইসেসের ভিউটা পাবেন। আর এখানে আপনার এই লেভেল অবধি কিন্তু রেলিং আছে, আপনি যদি পরবর্তীকালে যদি চান এখানে গ্রিলও করে নিতে পারেন। আর এখান থেকেও কিন্তু আপনি পার্শিয়াল দেখতে পারবেন, বাট একটু ভিউ থাকবে আপনার। আর জি প্লাস ফোরের বিল্ডিং আছে। নিচের এন্ট্রিটা আপনাকে দেখালাম। তো এটা হচ্ছে একটা বেডরুম, যেটা হচ্ছে স্পেসিয়াস হচ্ছে। দেখুন একটা কিং সাইজ বেড রাখা হয়েছে, অনেকটা বড় আছে। তার সঙ্গে এখানে কিন্তু খুব একটা কাজ করানো নেই, যেটা আপনি করাতে পারবেন যদি ফল সিলিং এসব যদি করতে হয়। তো এটা হলো লিভিং অ্যান্ড ডাইনিং এরিয়াটা। তো এটা আপনার দেখুন একটু এল শেপড করা আছে, এই দিক থেকে এই দিক অবধি একটু এল শেপড করা আছে। আর এখানে একটা কিন্তু বেসিন হচ্ছে, আর এখানে কিন্তু একটা জানলা আছে যেটা কিন্তু ইস্টের দিকে ওপেন হচ্ছে। আর এটা উনি নিজের হিসাবে কিন্তু ডাইনিংটাকে সেট আপ করে রেখেছেন। আর এটা হচ্ছে আপনার লিভিং এরিয়া, তার সঙ্গে সামনে টিভি। কিন্তু কোনো মানে ইন্টেরিয়ারের কাজ নেই। তো আপনি যদি করাতে চান করাতে পারেন। আর এইদিকে হচ্ছে কিন্তু আপনার Kitchen. কিচেনের যদি ডিরেকশনটা বলি তাহলে এটা হচ্ছে কিন্তু সাউথ ইস্ট, মানে এই ডিরেকশনটা হচ্ছে ইস্টের দিকে আর এটা হচ্ছে সাউথের দিকে। এই যে মডিউলার টাচটা দেওয়া হয়েছে সেটা অ্যাজ it is থাকবে, কেন কি এটা ওয়াল মাউন্টেড, এটা ওপেন হবে না, মানে উনি রিমুভ করবেন না। আর এখানেও কিন্তু আপনি দেখতে পাচ্ছেন কিছু সেট আপগুলো করে দেওয়া হয়েছে। তো কিচেনটা অ্যাজ পার বাস্তু আছে আর স্পেসিয়াসও আছে। তার সঙ্গে এখানে উনি ওয়াটার পিউরিফায়ার বসিয়েছেন, সিঙ্কের প্রভিশন আছে, গ্রানাইট দেওয়া আছে। আর যদি আমরা এই দিকে আসি তাহলে এখানে হচ্ছে আপনাদের বেডরুমগুলো। তো আমি সবার আগে এখানে একটু আগে কমন টয়লেটটা দেখিয়ে দিই। তো এটা হচ্ছে আপনার কমন টয়লেট, যেটা আপনার কিন্তু ওয়েস্টের দিকে, সরি ইস্টের দিকে হবে, আর এই ডিরেকশনটা আপনার সাউথের দিকে হবে। তো সাউথ ওয়েস্টে কিন্তু আপনার এই কমন টয়লেটটা হচ্ছে। আর এরপরে এখানে একটা বেডরুম আছে আর এদিকে একটা বেডরুম আছে। একটু আগে যে Balcony থেকে যেটা দেখাচ্ছিলাম, মানে যে রাজারহাট ভিউটা, সেটা এই বেডরুমেই পাবেন। এই বেডরুমের সঙ্গে কিন্তু একটা Balcony আছে, আর এটা কিন্তু প্রপার সাউথের দিকে হচ্ছে, যেটা আপনি দেখতে পাচ্ছেন। আর এটাও কিন্তু বড় একটা বেডরুম আছে, এখানে কিং সাইজ কিং সাইজ একটা বেড এখানে অলরেডি ওনার ইনস্টল করা আছে। আর এই দিকে কিন্তু আরও স্পেস দেওয়া হয়েছে। তো এইদিকে হচ্ছে বেডরুমটা, বেডরুমের সঙ্গে কিন্তু আপনার ব্যালকনিটা যেটা একটু আগে আপনাকে দেখিয়েছিলাম, অনেকটাই বড় একটা বেডরুম হচ্ছে। তার সঙ্গে এখানে আপনি যেটা দেখতে পাচ্ছেন আরও স্পেস এখানে রাখা হয়েছে। আর এইদিকে যদি বলি তাহলে এখানে ব্যালকনিটা হচ্ছে, যার থেকে আপনাকে একটু আগে আমি ভিউটা দেখিয়েছিলাম। তো ওভারঅল আপনি দেখুন এখানে কিন্তু উনি নিজের হিসাবে এটাকে সাজিয়েছেন, বাট আপনি আপনার হিসাবে করতে পারবেন। এটা যেহেতু রিসেল ফ্ল্যাট আছে, একটা মন্দিরেরও সেট আপ উনি করে রেখেছেন আপনার এইদিকে। তো স্পেশিয়াস আছে বেডরুমটা। কমন টয়লেটটা তো আপনাকে দেখালাম, আরেকবার দেখিয়ে দিচ্ছি। এটাও কিন্তু বড় একটা কমন টয়লেট আছে, তার সঙ্গে এখানে কিন্তু গিজারের প্রভিশন আছে। কিচেনটা আপনাকে একটু আগে দেখিয়েছিলাম, আবার একটু ওয়াইড অ্যাঙ্গেল থেকে দেখিয়ে দিই। তো এটা হচ্ছে Kitchen, are living and dining এরিয়াটা আপনাকে দেখিয়ে দিলাম, এটা কিন্তু বড়ই হবে, ডাইমেনশনগুলোতে পরে আসবো। আর এদিকে যদি আমি ঢুকি তাহলে প্রথম বেডরুমটা যেটা আপনাকে একটু আগে দেখিয়েছিলাম, এবার ওয়াইড অ্যাঙ্গেল থেকে আপনাকে দেখিয়ে দিচ্ছি। তো অনেকটা বড় স্পেস আছে, তার সঙ্গে Balcony আছে। তো এটা হলো আপনার কিন্তু দুটো বেডরুম আমরা কভার করলাম, Kitchen কভার করলাম, তার সঙ্গে কমন টয়লেট কভার করলাম। এরপরে আমরা যাব মাস্টার বেডরুমে। হচ্ছে এবার মাস্টার বেডরুম। মাস্টার বেডরুমের সঙ্গে এখানে কিন্তু অ্যাটাচ টয়লেট করা আছে, আর এটাও বড় আছে। এখানে কিন্তু আমি গিজারের পয়েন্টটা দেখতে পাইনি, যেটা কম কমন বেডরুমে ছিল। এখানে সব লুভারের পয়েন্ট দেওয়া আছে, ওখানে আপনার এক্সস্টের পয়েন্ট দেওয়া আছে। আর এখানে হচ্ছে মাস্টার বেডরুমের সঙ্গে এই বেডরুমটা, যেটা আপনার কিন্তু ওপেন থাকছে সাউথ ইস্ট। এই ডিরেকশনটা যেটা হচ্ছে এটা আপনার হচ্ছে ইস্টের দিকে, যেটা থেকে একটা ভালো ভিউ পাবেন আপনি।
আর এই ডিরেকশনটা হচ্ছে আপনার সাউথ, যেটা কি প্রপার সাউথ আছে, তার সঙ্গে অনেকটা স্পেস আছে। এখানে একটা কিং সাইজ বেড দেওয়ার পরে অনেকটা স্পেস এখানে আছে। আর এইদিকে হচ্ছে আপনার কিন্তু এই ডিরেকশনটা যেটা হচ্ছে সাউথের দিকে, একটু আগে আপনাকে দেখিয়েছিলাম, এটাই হচ্ছে কিন্তু রাজারহাট মেন রোড। তো এটা প্রপার রাজারহাট চৌমাথায় রাজারহাট মেন রোডের কাছে এই প্রপার্টিটা আছে। এবার আমরা সোজাসুজি ডাইমেনশনগুলোতে চলে আসবো। তো ডাইমেনশনের জন্য আমরা সবার আগে এই ফ্ল্যাটের এই ফ্ল্যাট বেডরুমটাকে আমরা সিলেক্ট যদি করি, তাহলে আমি এই অ্যাঙ্গেল থেকে যদি দেখাচ্ছি, এক দুই তিন চার পাঁচ, এটা প্রায় এগারো ফুট কিন্তু চওড়া হচ্ছে। এটা রেক্ট্যাঙ্গুলার না, স্কোয়ার শেপই আছে। আর এখানে হচ্ছে এক দুই তিন চার নয় বাই, না আমি তাহলে একটু কনফিউজ আছি, এক দুই তিন চার পাঁচ, এটা হচ্ছে আপনার প্রায় এগারো ফুট। আর এক ফুট এইদিকে যদি ধরি, এক এক দুই তিন চার, এটা দশ, দশ বাই এগারোর কিন্তু এই বেডরুমটা হচ্ছে। এসিগুলো যেগুলো থাকবে অ্যাজ it is থাকবে, সেটা আমি একবার রিকনফার্ম করে নিব। এইদিকে হচ্ছে আপনার কিন্তু অ্যাটাচ টয়লেট, এক দুই তিন চার পাঁচ ছয় সাত, সাত বাই পাঁচের কাছাকাছি অ্যাটাচ টয়লেট হচ্ছে, যেটা বারোশো একচল্লিশের হিসাবে একদম প্রপার আছে। গিজার প্রভিশনটা এখানে নাই, আপনাদেরকে করে নিতে হবে, বাকি সমস্ত কিছু এদিকে আছে। আর এটা হচ্ছে আপনার কমন টয়লেট। তো কমন টয়লেটের যদি আমি ডাইমেনশন বলি, এক দুই তিন চার পাঁচ ছয় সাত, এটাও কিন্তু সাত বাই পাঁচের কাছাকাছি কিন্তু কমন টয়লেট হবে। এখানে কিন্তু গিজার আছে। আর এইদিকে যদি চলে আসি তাহলে এখানে হচ্ছে আপনার Kitchen. কিচেনের ডাইমেনশনটা যদি বলি, এটা প্রায় দেড় ফুটের টাইলস আছে, এক দুই তিন চার পাঁচ, সাড়ে সাত বাই এটা আপনি প্রায় ধরে নিন ছ ফুটের কাছাকাছি এটা হবে। আর লিভিং অ্যান্ড ডাইনিংয়ের কথাটা যদি আমরা ধরি তাহলে আমি এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয়, প্রায় এটা উনিশ ফুট কিন্তু লম্বা হচ্ছে, এটা পুরোটাই উনিশ ফুট লম্বা হচ্ছে। আর যদি চওড়ায় বলি, এক দুই তিন চার পাঁচ ছয় সাত, চোদ্দো ফুট, মানে উনিশ বাই চোদ্দোর কিন্তু এটা আপনার বিশাল কিন্তু লিভিং অ্যান্ড ডাইনিং এরিয়া হচ্ছে, এল শেপডে করা আছে। আর এইদিকে হচ্ছে আপনার কিন্তু ফয়ের এরিয়াটা। তো এই ফয়ের এরিয়াটায় সুরেক রাখার জন্য এখানে করা হয়েছে। তো এটা প্রায় ছয় বাই চারের কাছাকাছি হবে। আর এটা হচ্ছে আপনার first bedroom, sorry second bedroom. এরপরে ফাইনাল বেডরুমে যাবো। এটার ডাইমেনশন যদি বলি, এক দুই তিন চার পাঁচ, এটা প্রায় এগারো ফুট বাই এটা প্রায় এগারো হবে। তার সঙ্গে এইদিকে হচ্ছে আপনার Balcony, ব্যালকনিটা হচ্ছে আপনার প্রায় তিন ফুট, এক দুই তিন চার পাঁচ দশ, তিন বাই দশের কাছাকাছি ব্যালকনিটা হবে। তো বড় একটা ফ্ল্যাট আছে, এগারোশো পঞ্চান্ন স্কোয়ার ফিটের, সরি বারোশো একচল্লিশ স্কোয়ার ফিটের। এরপরে আমরা ফাইনালি যাব লাস্ট একটা বেডরুম, যেটা আমরা এখন ছেড়ে রেখেছি। তো ওই বেডরুমটায় গিয়ে আমরা ওটার ডাইমেনশনটা আপনাকে বলছি, যেখান থেকে ব্যালকনির ভিউটা পাবেন আপনি। আমরা লাস্ট বেডরুমে আছি, এর ডাইমেনশনটা আমি টেন্টেটিভই বলবো, যদি তাহলে এটা প্রায় ধরুন এক দুই তিন চার পাঁচ ছয়, এটা প্রায় প্রায় তেরো ফুট হবে। আর যদি এইদিকে যদি বলি তাহলে এটা হবে এক দুই তিন চার পাঁচ, তেরো বাই দশের কাছাকাছি কিন্তু এই বেডরুমটা হবে। আর এটা কিন্তু সবথেকে বড় বেডরুম হচ্ছে, কেন কি স্পেসটাও দেখুন ওইভাবে ইনি ইউটিলাইজ করেছেন, অনেক জায়গাও ছাড়া আছে এখানে কিং সাইজ বেড দেওয়ার পরে। আর এইদিকে হচ্ছে আপনার সাউথের ব্যালকনিটা, এটা হবে প্রায় চার ফুট চওড়া। আর যদি লম্বায় বলি এক দুই তিন চার পাঁচ দশ, দশ বাই চারের কাছাকাছি এই বেডরুম ব্যালকনিটা হচ্ছে। বারোশো একচল্লিশ স্কোয়ার ফিটের এই ফ্ল্যাটের সঙ্গে কিন্তু একটা পার্কিং আছে যেটা গ্রাউন্ড ফ্লোরে আছে। টোটাল প্রাইসিংয়ের পার্ট ভিডিওর শেষের দিকে বলছি। আমরা ছাতে আছি, যেটা আপনাকে ভিউটা দেখাচ্ছিলাম সেম জিনিসটা আপনি কিন্তু দেখুন, আমি ছাদ থেকে দেখাচ্ছি। তো এটা রাজারহাট চৌমাথা একদম কাছে, সামনে কিন্তু একটা প্রজেক্ট চলছে, যদি আমি দেখাই সেটা হচ্ছে আপনার অপটিমা। তো আপনি দামটা এখানে জানেন কি কী রেট চলছে অপটিমার প্রজেক্টটা যেটা চলছে সামনের দিকে, এটা দেখছেন যেটা, ওটা হচ্ছে অপটিমা। তো একটা থ্রি বিএইচকে এই বাজেটের মধ্যে এখানে পাওয়া একটু চাপের বিষয় তো আছেই। তারপরে আপনার এখানে দেখুন সিদ্ধা হ্যাপি ভিলা, তো সামনে একটা হাই রাইজও আছে, এখানেও কিন্তু আমাদের কাছে ফ্ল্যাট আছে এইটিনথ অ্যান্ড নাইনটিন ফ্লোরে। তো ওটার জন্য আপনারা আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। তো এটা একটা প্রিমিয়াম complex, পূর্তি উৎসব, অনেক দিন পুরনোও না, প্রায় দশ বছরের বয়স হয়েছে। আর অ্যামিনিটিসের মধ্যে সমস্ত কিছু আছে, নতুন করে কিছু বলার দরকার নাই। আর এটা কিন্তু এই প্রপার্টিটা যেটা দেখালাম সেটা স্টেট ব্যাংক থেকে লোন চলছে ওনার। প্রপার্টির এজ হচ্ছে টেন ইয়ার্স, প্রাইজিং উনি রেখেছেন ফিফটি ফোর লাখ, কিছুটা নেগোশিয়েবল আছে। আর এই স্ট্রেসটাও কিন্তু আপনি উপভোগ করতে পারবেন যখন আপনি ছাতে আসবেন। তো অনেক কনস্ট্রাকশন এদিকে হচ্ছে সেটা আপনি জানেন, বাট এই ফ্ল্যাটটা কিন্তু খুবই রিজনেবল রেটে কিন্তু উনি ছেড়ে দিচ্ছেন, fifty four lakh including independent cover parking থাকছে এই ফ্ল্যাটের সঙ্গে। তো আশা করি কি ভিডিওটা আপনাকে ভালো লেগেছে। মিট করছি নেক্সট ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আপনারা আমাদেরকে সাপোর্টও করতে পারেন আমাদের জিপে কিংবা ফোনপে নাম্বারে।